নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসে গ্রাম বাংলার সেই হারাই যাওয়া tona macher recipe। এলা মাছ আমার না tona Mach কয়, কেউ Kakila Mach কয়, কেউ Kaika Mach কয়। সেই মাছের আজকে খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো। প্লিজ তোমরা ভিডিওটার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা এই মাছগুলা আমরা কাটে অনেক বানাই নিব। বন্ধুগিলা, এই মাছের কিন্তু কোনো রকম আঁশ নাই, এটা মাছের শুধু মাথা আর ভুঁড়ি বাদ দেওয়া হবে। আর মাথাটা দেখি আর কিরকম বড় বড় ঠোঁট, এই যে, আর ধারালো ধারালো কিন্তু দাঁত। এই যে ভুঁড়িটা বাদ দিব এভাবে। তা আমার মাছগুলা কাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন ধুয়ে এনে পরিষ্কার করে নিব, তারপরে রান্নার কাজ আমরা চলে যাবো। তো বন্ধুগিলা, আমার মাছগুলা ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে আমরা এখন এগুলা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিব নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া, আমরা এখন মাখিয়ে নিব। সবার আগে আমরা মাছগুলা ভাজে নিব, তার জন্য কড়াই দিব সরষের তেল। আমার তেল গরম হয়ে গেলে দিয়ে দিব এখন মাছগুলা। বন্ধুগিলা, আমার মাছগুলা ভাজা হয়ে গেলে আমরা একে উঠাই নিব। আমার ওই কড়াইতে দিব আরো সরষের তেল। আমার তেলত ফোড়ন দিব হচ্ছে একটা তেজপাতা, দিব কটা গরম মশলা, দিব আমরা এখন পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজগুলা লাল লাল করে ভাজে নিয়ে আই, ইনকে আমরা দিব টমেটো কুচি।
আর দিব হচ্ছে আদা রসুন বাটা। আমরা টমেটোগুলা গলার জন্য সামান্য দিব নুন। আমার টমেটোগুলা গলি গেলে ইনকে আমরা দিব জিরা বাটা, আর দিব শুকনো লঙ্কা বাটা, আর দিব পরিমাণ মতন হলুদ গুঁড়া। বন্ধুগুলা আমরা কিন্তু মশলা খান ভালো করে কষিয়ে নিব। আর আজকে যা হাওয়া ওঠায় না, মানে প্রচন্ড হাওয়া, সেই হাওয়ার শব্দ। আমার মশলা কষা হয়ে গেলে যেহেতু আমরা রসা বানাবো তার জন্য দিব সামান্য জল। আমরা ইনকা দিব হচ্ছে স্বাদ মতন নুন। আর এটা খেয়াল থুবো হবে আমরা কিন্তু মাছগুলা নুন দিয়ে ভাজি যাই, আর মশলাগুলা যেনকে আমরা কষিয়ে নিই উনকা কিন্তু সামান্য আমরা নুন দিয়ে। আমার ঝোল ফুটে গেলে আমরা এই সময় দিব হচ্ছে ভাজা মাছ। বন্ধুগুলা আজকে যে আমরা টোনা মাছের রেসিপি তোমাকে দেখাই, সেই tona Mach কিন্তু আস্তে আস্তে কিন্তু হারাই যাহা। সেই টোনা মাছের ভাজা কিংবা এরকম রসা এত যে টেস্ট হয় খাইতে, কিন্তু আজকাল তো আর মাছটা পাওয়া যায়নি, তার জন্য সচরাচর রান্নাও করা হয় না। তো বন্ধুগিলা আমার Tona Macher rosa একদম কমপ্লিট, আমরা এখন নামাই নিব। তো বন্ধুগিলা আমার কিন্তু Tona Macher rosa একদম কমপ্লিট। আর এই মাছের রসা কিন্তু খুবই সুস্বাদু হয়। এই মাছ তো দিন দিন হারায় যা, তো তোমরা যদি পান তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমার এরকম নতুন নতুন রান্না দেখার জন্যে আমার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে থুবেন। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই তোমার ফেসবুক পেজটা আমার ফলো করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবে আরেকটা নতুন রান্না নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।